Hello dear students, আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। যারা এসএসসি দুই হাজার পঁচিশ সনের পরীক্ষার্থী আছো তাদের জন্য এটি সুপার ডুপার একটি ভিডিও হতে চলেছে। তোমরা অলরেডি আমাদের ইংরেজির ফার্স্ট পেপারে যে সিন আনসিনের ভিডিওটি সেটি কিন্তু তোমরা দেখে ফেলেছো এবং বাংলা ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের ভিডিওটি দেখেছো। পর্যায়ক্রমে এসএসসি দুই হাজার পঁচিশ সনের সকল সাজেশন এবং সকল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড হয়ে যাবে এবং সেইটা একটি প্লেলিস্ট আকারে আপলোড হবে। সেই প্লেলিস্টের ভিডিওগুলো যদি সব তুমি পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টটি তুমি সেভ করে রাখতে পারো। ডিয়ার স্টুডেন্টস, এই ভিডিওতে আমি কথা বলবো ইংরেজি ফার্স্ট পার্টের রিটেন পার্ট নিয়ে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী একটি সাজেশন, যেটা বাংলাদেশের সকল বোর্ডে এবং এক ক্লাসেই আমি সবগুলো রিটেন পার্ট শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। কোনো পার্টে পার্টে প্যারাগ্রাফ, ইমেল এগুলো আলাদা আলাদা করে না, একটি ভিডিও তোমার সব সলিউশন হয়ে যাবে। তো এই ভিডিওটি দেখার পরে আমি আশাবাদী ইনশাআল্লাহ আর কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না। আরও বেশি বেশি আপডেট পেতে চাইলে তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক গ্রুপ ও পেজে যুক্ত হয়ে থাকো, তাহলে কিন্তু সব ধরনের আপডেট খুব ইজিলি শর্ট টাইমের মধ্যে সবার আগে পেয়ে যাবা। এছাড়াও আরও বেশি ভালো আপডেট পেতে চাইলে অবশ্যই তোমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুর সাথে শেয়ার করে দাও। দেখো ডিয়ার স্টুডেন্টস, এই যে সাজেশনটির যেই টপিকস সেটি যদি আমি তোমাদেরকে বলি, দেখো এখানে ফার্স্ট তোমাদের কিন্তু রিটেন পার্টে প্যারাগ্রাফ আসবে এবং কমপ্লিটিং স্টোরি আসবে দুই সেকেন্ডে, এবং প্যারাগ্রাফ অর পাই চার্ট যে কোনো একটা আসবে, ইনফর্মাল লেটার অথবা ইমেল এখান থেকেও যে কোনো একটা আসবে, এবং নাম্বার ফাইভ আসবে হচ্ছে ডায়ালগ। তার মানে তোমাদের রিটেন পার্ট অ্যাকচুয়ালি কোশ্চেনে আট নাম্বার থেকে শুরু হয়ে বারো নাম্বার পর্যন্ত, এই যে এটা আট নাম্বার, নয় নাম্বার, দশ, এগারো এবং বারো নাম্বার পর্যন্ত থাকবে এবং প্রত্যেকটিতে কিন্তু টেন মার্কস করে থাকবে। তার মানে তুমি এখানে কিন্তু পঞ্চাশ মার্কস তোমাকে পেতে হবে। তাহলে তুমি পঞ্চাশ মার্ক যদি পেতে চাও তাহলে অবশ্যই একটি গুড প্রিপারেশন তোমার কিন্তু লাগবে। ওকে, বরাবরের মতোই কিন্তু আমি তোমাদের সাথে আছি, তোমাদের Zuyel Mahamud স্যার। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও যদি তুমি আমাকে ভালোবেসে থাকো। চলো আমরা সামনের দিকে অগ্রসর হই। আবারও তোমাকে রিকোয়েস্ট করবো সামনে অগ্রসর হওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে দাও। চলো আমরা মূল পার্টের দিকে চলে যাই। যেহেতু পঞ্চাশ মার্ক এখানে আছে, তোমাকে একটি কিন্তু খুব ভালো স্ট্রং প্রিপারেশন এখানে নিতে হবে, কারণ যদি তুমি এ প্লাস পেতে চাও। দেখো আমি আমি যদি প্যারাগ্রাফের সাজেশনটা শুরু করি, নাম্বার ওয়ান প্যারাগ্রাফ হচ্ছে a book fair, number two school magazine, number three load shedding, and number four is traffic jam, number five is tree plantation, and number six is our national flag, number seven is a winter morning, number eight a school library, number nine environment pollution, number ten mobile phone, and number eleven a state accident. Dear students, এই ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কারণ যেহেতু টোটাল পঞ্চাশ মার্কের সাজেশন একটি ভিডিওতে দেওয়া হচ্ছে, তাই ভিডিওটা একটু বড় হবে। না টেনে ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, প্রত্যেকটা কটা কথা কিন্তু তোমরা শোনার চেষ্টা করবে, এতে তোমরাই লাভবান হবে। নাম্বার টুয়েলভ আর রেইনি ডে। আমি এখানে কিন্তু তোমাদেরকে কি করব, ইম্পর্টেন্ট কোনো কিছু আমি কিন্তু বলে দিব মুখে, হ্যাঁ মার্ক করে দিব, সাথে আরও এক্সট্রা ইম্পর্টেন্ট মুখে বলে দিতে পারি। তো তোমরা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু শুনবে এবং দেখবে এবং খাতায় নোট করে রাখবে। ডিয়ার স্টুডেন্টস, এই যে দেখো বারোটা প্যারাগ্রাফ যদি তুমি পড়ো তাহলে I think বাংলাদেশের সবগুলা বোর্ডেই তোমার কমন পড়ে যাবে, স্পেশালি ফর ঢাকা বোর্ডে। আমি একটু মার্ক করে দিচ্ছি, অন্য বোর্ডেও এগুলা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, সব বোর্ডে এগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট। তো এইগুলো তোমরা আগে পড়বা, তারপরে বাকিগুলো পড়বা রিস্ক ফ্রির জন্য। এই প্যারাগ্রাফ সাজেশনটা কিন্তু শুধুমাত্র ফার্স্ট পেপারে না, এই সেম প্যারাগ্রাফ তুমি সেকেন্ড পেপারেও তুমি কিন্তু দিতে পারবা। তাই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে মাত্র বারোটা প্যারাগ্রাফ তোমাকে পড়তে হবে। এর মধ্যে যদি তুমি বেশি পড়তে চাও, কোনগুলোকে বেশি ইম্পর্টেন্সই দিবা, সেক্ষেত্রে বুক ফেয়ার পড়তে পারো। তারপরে দেখো স্কুল ম্যাগাজিন মার্ক করে দিয়েছি, তারপরে দেখো এনভায়রনমেন্ট পলিউশন, তারপরে স্কুল লাইব্রেরি, মোবাইল ফোন, তারপরে দেখো ট্রি প্লান্টেশন, তারপরে স্টেট অ্যাক্সিডেন্ট এবং আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। এইগুলো কিন্তু তুমি একটু বেশি বেশি পড়তে পারো। ওকে, এই কয়টা যদি তুমি বেশি বেশি পড়ো তাহলে আমি আশা করবো ঢাকা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যাওয়ার পসিবিলিটি আছে। তুমি রিস্ক ফ্রির জন্য ভাইয়া বারোটা প্যারাগ্রাফই পড়বা, আর এই ইম্পর্টেন্টগুলো ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো তুমি ফার্স্ট শেষ করবা। ওকে, তারপরে বাকিগুলো পড়বা। সব বোর্ডের ভাইয়াদের আপুদের জন্য একই কথা আমার, হ্যাঁ। তো এখন একটা কমন কথা আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার ছোট ভাই ও বোনেরা বলে থাকে যে হচ্ছে স্যার প্যারাগ্রাফ তো মুখস্থ হয় না। আমি মাঝে মাঝে স্টুডেন্টদের পড়াইতে গেলে দেখি, বা হচ্ছে আমার ব্যাচে যখন পড়াই তখন ওরা বলে যে স্যার প্যারাগ্রাফ তো মুখস্থ হয় না, কি করবো এতগুলা প্যারাগ্রাফ। তখন তাদের জন্য একটা সলিউশন আমি দিয়ে থাকি। সেই সলিউশনটা তোমরা ডেসক্রিপশন বক্স চেক করলেই পেয়ে যাবা। সেটা হচ্ছে একটি দিয়ে সব প্যারাগ্রাফ লেখার যে কৌশল, সেটা সেটা যদি তুমি পড়ো তাহলে কিন্তু তোমার আর বেশি কষ্ট করা লাগবে না। তবে আমি আশা করব এইটা যারা যাদের মনে থাকে না তারা করবা, যাদের মনে থাকে তারা এই কাজটা করবা না। তারা অবশ্যই সবগুলো প্যারাগ্রাফ পড়বা, আর যারা মনে রাখতে পারো না তারা এই কাজটা করতে পারবা। আর এইটার লিঙ্ক কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তুমি সেখান থেকে দেখে নিতে পারো। ব্যাড সাইড নামে একটি প্যারাগ্রাফের লিঙ্ক দেওয়া থাকবে, সেই প্যারাগ্রাফটা তুমি পড়বা, ইনশাআল্লাহ মোস্ট অফ the paragraph তুমি পেরে যাবা। আর একটা গুড সাইড প্যারাগ্রাফের ভিডিও আমি আপলোড করে দিব, তোমরা সে এই প্লেলিস্টটা একটু চেক ইন দিয়ে রাখবা, ঠিক আছে? ওকে, চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। ওকে, আমরা চলে আসলাম আমাদের যে নয় নাম্বার টপিক্সটি থাকবে তোমাদের কোশ্চেন পার্টের সেটিতে। তাহলে আমাদের দশ নাম্বার কিন্তু কমন পড়ে যাবে ওইখান থেকে। এবার আসি আমরা সেকেন্ড দশ নাম্বার কনফার্ম করার জন্য, তাহলে তোমাদের বিশ নাম্বার কনফার্ম হয়ে যাবে। এটি কিন্তু কমপ্লিটিং স্টোরি। এই কমপ্লিটিং স্টোরিটা তোমাদের বোর্ডের যে প্রশ্ন বা তোমাদের স্কুলের যে প্রশ্ন সেখানে কিন্তু নয় নাম্বারে থাকবে। ওকে, আচ্ছা দেখো ফার্স্ট তুমি যেই কমপ্লিটিং স্টোরিটা পড়তে পারো সেটা হচ্ছে থার্স্টি ক্রো।
তারপর পড়বা হচ্ছে এ গ্রেডি ফার্মার, তারপর পড়বা হচ্ছে অ্যান অনেস্ট উড কাটার, তারপর পড়বা রবার্ট ব্রুস, তারপর গ্রাপস আর সর। এইগুলা তোমরা একটু ভালো করে পড়ে নিবা এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবা। এইগুলার মধ্যে যদি আমি ইম্পর্টেন্ট তোমাদেরকে বলতে চাই তাহলে দেখো এই থার্স্টি ক্রো, তারপরে অ্যান অনেস্ট উড কাটার, তারপরে পড়বা রবার্ট ব্রুস, এই তিনটা একটু ভালো করে পড়বা। এরপরে দেখো আমরা যদি পরবর্তী প্রথমে পাঁচটা দিলাম, এরপরে যদি আমরা দেখি সাত নম্বরে a friend in need is a indeed, আট নম্বর ইউনিটি is strength, নয় নম্বর হচ্ছে নোবডি বিলিভস আ লায়ার, দশ নম্বর dress does not make a man great or honest school boy. ছয় নম্বরটা মিসিং হয়ে গিয়েছিল, দেখো Bayezid's devotion to his mother. তাহলে এই দশটা কমপ্লিটিং স্টোরি তুমি পড়ার চেষ্টা করবা। এখান থেকে যদি আমি ইম্পর্টেন্সই বলে দেই, তার আগে অবশ্যই চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই স্যারকে যদি ভালোবেসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা, ছয় নম্বরে দেখো যে বায়েজিদ ডিভোশন টু মাদার, এটাকে অনেকই অনেক ইম্পর্টেন্ট, এটা একটু তোমরা ভালো করে পড়বা। তারপর unity is strength, nobody believes a liar, এইখান থেকে তিনটা একটু ভালো করে পড়বা, আগে তিনটা এবং এইখানে তিনটা, তোমরা এই ছয়টা একটু খুব ভালো করে পড়বা। আবারও বলতেছি ভিডিওটি যেহেতু একটু বড় হবে ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ফুল সাজেশন যেহেতু আমি একটা ভিডিওতে করতেছি তাহলে ভিডিওটা তো একটু বড় হতেই পারে, তাই না? আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, একটা দুঃখের ব্যাপার হচ্ছে কমপ্লিটিং স্টোরি কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় কমন পড়ে না। যেমন এবারও ঢাকা বোর্ডে যদি আমরা দেখি একটি কমপ্লিটিং স্টোরি, আমরা যেই দশটা কমপ্লিটিং স্টোরি দিয়েছি সেই কমপ্লিটিং স্টোরি থেকে দশটা থেকে কিন্তু কমন পড়েনি। তবে আমি কিন্তু আমাদের যে শিক্ষার্থী বন্ধুরা ছিল, আমি যাদেরকে পড়াতাম এদেরকে আমি ক্রিয়েটিভ স্টোরি পড়ার ব্যাপারে বলেছিলাম, ক্রিয়েটিভ স্টোরি থেকে কিন্তু চলে আসে। তো এই ক্রিয়েটিভ স্টোরিরা স্টোরি তোমরা কিভাবে পাবা, ঠিক আছে? এই ক্রিয়েটিভ স্টোরি কিন্তু আসে, যেমন ধরো যে অমুক একজন ছেলে বা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সে একটা ব্যাগ পেয়েছে, তারপরে ডট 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 এইরকম একটা স্টোরি অর্ধেক দেওয়া থাকবে, তোমাকে এটাকে ফুলফিল করতে হবে। তো এই যে তোমাদের পঁচিশ সালের যেই প্লেলিস্টটি থাকবে সেই প্লেলিস্টের মধ্যে আমি ক্রিয়েটিভ স্টোরি নিয়ে একটি ভিডিও সিরিজ তৈরি করব। সেই ভিডিওর মধ্যে আমি সবগুলো creative story, most of the creative story তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করবো এবং তোমাদেরকে একটা প্যাটার্ন দিয়ে দেবো যাতে তোমরা লিখতে পারো অনায়াসে যদি স্টোরি কমন না পড়ে ক্রিয়েটিভ স্টোরি চলে আসে। এইটি তোমরা কিভাবে পাবা, এইটি পাওয়ার জন্য তুমি টেলিগ্রাম চ্যানেলটা একটু ফলো করে রাখো, সেখানে জয়েন হয়ে দাও, তাহলে কিন্তু তোমার আপডেট পেতে অনেক বেশি সহজ হবে। আমি ভিডিওটি আপলোড করার সাথে সাথে কিন্তু সেখানেও তোমাদেরকে জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন হয়ে যেতে পারো, এটি তুমি অনেক বেশি আপডেটে থাকার জন্য কিন্তু এই কাজগুলো তুমি করে ফেলতে পারো। আর এইটাই কিন্তু অ্যাকচুয়ালি মোস্ট ইম্পর্টেন্ট। ওইগুলো যদি নাইনটি মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ইম্পর্টেন্ট আর এইটা হচ্ছে আশি পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে প্রিয় শিক্ষার্থী, তোমার প্রস্তুতি কেমন সেটাও কিন্তু জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে, এবং তুমি কি ধরনের প্রস্তুতি নিচ্ছ এখন বা তোমার প্রস্তুতি খারাপ হলে তুমি কি করতেছো সেটাও কিন্তু আমাদের জানাতে পারো। আমি চেষ্টা করবো তোমাদেরকে কোনো সাজেশন প্রোভাইড করার জন্য। ওকে ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা যদি চলে আসি আমাদের দশ নাম্বার, তোমাদের কোশ্চেনের দশ নাম্বার গ্রাফ চার্ট সাজেশনে। দেখো আমি একটা পার্টে গ্রাফ চার্ট সাজেশন দিব, আরেকটা স্লাইডে আমি হচ্ছে পাই চার্টের সাজেশন দিব। ফার্স্ট গ্রাফ চার্টটি থাকবে internet users from two thousand five to two thousand thirteen. এই জায়গাটাতে কিন্তু তোমার দেখো দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেরোতে যেই ইয়াটা আছে এই সালটা কিন্তু চেঞ্জ থাকতে পারে, doesn't matter. Literacy rate of Bangladesh, এই গ্রাফ চার্টগুলো এটা প্যাটার্নে মনে রাখার চেষ্টা করো, মুখস্থ তাহলে তোমার মুখস্থ করা লাগবে না। Literacy rate of Bangladesh, number three number of mobile phone users in Bangladesh, number four is number of mobile number of people living below the poverty line. মানে ফার্স্টটা হচ্ছে ইন্টারনেট ইউজার্স, কতজন ইন্টারনেট ইউজার আছে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার তেরোর মধ্যে। তারপর লিটারেসি রেট অফ বাংলাদেশ, বাংলাদেশের কত পার্সেন্ট শিক্ষার হার বা শিক্ষিতর হার আছে। তারপর তিন number number of mobile phone users in Bangladesh, বাংলাদেশে কতজন মানুষ মোবাইল ফোন ইউজার্স আছে। একটা সাল প্রোভাইড করতে পারে যে এত সাল থেকে এত সাল, নাও থাকতে পারে, অবশ্যই থাকবে আশা করি। তারপরে number of people living below the poverty line, কতজন মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে, এখানেও একটা সাল দেয়া থাকবে অবশ্যই। এবং number five yearly imports and exports, এখানেও একটা সাল দেয়া থাকবে এত সাল থেকে এত সাল, মানে একটি এক বছরে কতটুকু আমদানি রপ্তানি হচ্ছে সেটার একটা হিসাব কিন্তু দেয়া থাকবে। তো এই পাঁচটা গ্রাফ চার্ট যদি পড়ো, আমি আশাবাদী এখান থেকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কমন পড়ে যাবে যদি গ্রাফ চার্ট আসে। আর যদি না আসে, পাই চার্ট আসে, সেটা সাজেশন আমি দিয়ে দিচ্ছি। Number one, choice of professions by differently educated people, মানে কতজন শিক্ষিত মানুষ, ভিন্ন ভিন্ন শিক্ষিত মানুষের কত পার্সেন্ট বিভিন্ন প্রফেশনকে চয়েস করে। হ্যাঁ, যেমন হচ্ছে জব, ফার্মিং, ঠিক আছে, বিজনেস, এই টাইপের থাকতে পারে পাই চার্টের মধ্যে। Types of transportation used by the students, শিক্ষার্থীরা কি ধরনের যানবাহন ব্যবহার করে, বাস, কার, রিক্সা, ওকে, বাইসাইকেল, এই টাইপের থাকতে পারে। তারপর তিন নাম্বার হচ্ছে monthly expenditure of a family, একটা পরিবারের মাসিক ব্যয়। ওকে, এই তিনটা পড়লে আশা করি পাই চার্টের মধ্যে যদি আসে কমন পড়ে যাবে। ওকে, এরপরে যদি আমরা আসি informal letter or email, informal letter অথবা ইমেল, যদি ইমেলের সাজেশন যদি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি, দেখো, number one, preparation of the S S C examination, S S C পরীক্ষার প্রস্তুতি। নাম্বার দুই, what you intend to do after S S C examination. And number three, importance of learning English. Number four, importance of reading newspaper. And number five is importance of physical exercise. Dear students, এই ইনফর্মাল লেটার অথবা ইমেল কিন্তু তোমার আসবে হচ্ছে তোমার প্রশ্নের এগারো নাম্বারে। ওকে, এখানে ইনফর্মাল লেটারও আসতে পারে অথবা ইমেলও আসতে পারে, দুইটা একই জিনিস, জাস্ট ফরম্যাটটা ডিফারেন্ট ওয়েতে লিখতে হবে। যেমন ঢাকা বোর্ড চব্বিশ সালে গত বছরে কিন্তু তোমার ইমেল আসছিল, একই জিনিস ইমেল আসছে, মানে এটা নিয়ে আসে, ঠিক আছে? এই যে এক নাম্বার ইমেলটা যেটা সাজেশনে দেখতেছো সেটাই আসছে, সেইটা ঢাকা বোর্ডে আর আসবে না, ঢাকা বোর্ডে এক দুইয়ের মধ্যে আসবে না, এটা তুমি শিওর থাকো। তোমরা এক দুই বাদ দিয়েই একদম এক দুই একদম ডাইরেক্ট কেটে দিয়ে তোমরা পড়তে পারো ঢাকা বোর্ডে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা যে যেই বোর্ডেই থাকো না কেন। আচ্ছা, ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, এটা একটু ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। এই পাঁচটার মধ্যে তুমি অবশ্যই তিনটা পড়বা, বাকি দুইটা বাদ। যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো, অন্য বোর্ডের হইলে তোমার বোর্ডে দেখবা যেই প্রশ্নটা এখান থেকে আসছে সেইটাকে বাদ দিয়ে তুমি পড়বা। ওকে, আচ্ছা, তারপর ছয় নাম্বার হচ্ছে brilliant success in the examination. Number seven, thanking for birthday gift, মানে তোমার একজন বার্থডে গিফট দিয়েছে, তুমি তাকে ধন্যবাদ জানিয়ে একটি লেটার বা ইমেল লিখেছো। থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, আতিথেয়তা, হসপিটালিটি মানে কিন্তু আতিথেয়তা, হসপিটালে থাকা না, আশা করি তোমরা জানো, just joking. Okay, number nine is join a picnic. Number ten, annual prize giving ceremony. এখানে যদি আমি ইম্পর্টেন্সি বলে দেই, ওকে, সেটা জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমি কিন্তু তিনবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, দেখো অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরিমনি, এইটা একটু মার্ক করে রাখো। Thanks thanking for hospitality and birthday gift, এই তিনটা একটু মার্ক করে রাখো। তাহলে এই ছয়টা যদি পড়ো তোমার ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। তবে আমি তোমাদেরকে সাজেশন দিব যেটা, সেটা হচ্ছে ঢাকা বোর্ডের স্টুডেন্টরা প্রথম দুইটা ইমেল, প্রথম দুইটা বাদে বাকি আটটা পড়ে ফেলবা, আর অন্য বোর্ডে যেইটা আসছে গত বছর সেটা একটু দেখবা, সেটাকে বাদ দিয়ে তুমি পড়বা বাকিগুলা। ওকে, ডায়ালগ রাইটিং, ডায়ালগ রাইটিংয়ে যদি আমরা আসি, number one, preparation of the S S C examination. Number দুই, what you intend to do after S S C examination, মানে এসএসসি এক্সামিনেশনের পরে তুমি কি করবা। নাম্বার থ্রি হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, ইংরেজি শিক্ষার গুরুত্ব। Number four is importance of reading newspaper. Number five, importance of early rising. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ইম্পর্টেন্ট যদি আমি মার্ক করে দিই, দেখো number one, preparation of the S S C examination. Number দুই, what you intend to do after S S C examination, importance of learning English, importance of reading newspaper, importance of early rising. এই পাঁচটা আসলে সব বোর্ডের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ডের জন্য।
এরপর যদি আমরা দেখি ইম্পর্টেন্স অফ প্লান্টিং ট্রিজ, এটাও কিন্তু ডায়লগের মধ্যে, এটা কিন্তু তোমাদের একদম বারো নম্বর পার্টে আসবে। Importance of planting trees or tree plantation, bad effect of smoking. Number eight হচ্ছে how to eradicate illiteracy, কীভাবে মূর্খতা দূর করা যায় বা নিরক্ষরতা দূর করা যায়। Number nine is merits and demerits of mobile phone. Number ten is about aim in life. Okay dear students, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, ইম্পর্টেন্টগুলো দাগিয়ে দিচ্ছি, মার্ক করে নাও। ব্যাড ইফেক্ট অফ স্মোকিং এটা একটু মার্ক করো, merits and demerits of mobile phone, aim in life, এই তিনটাকে একটু মার্ক করে নাও। এগুলো একটু বেশি করে পড়বা, আমি সাজেশন করবো সবগুলাই পড়বা। ডিয়ার স্টুডেন্টস, ঢাকা বোর্ডের কিন্তু ফিজিক্যাল এক্সারসাইজ আসছিল, আমি এটা বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিয়ে দাও আমাদের কমেন্ট করে, তাহলে আমরা আরও বেশি আমি অনুপ্রাণিত হব তোমাদেরকে নতুন নতুন ভিডিও প্রোভাইড করার জন্য, যেগুলো তোমাদেরকে অনেক অনেক বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবে তোমার বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এবং এসএসসিতে যাতে তোমরা সকলেই জিপিএ ফাইভ পাও সেই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।